রহস্যের বারমোশিয়ায় আজ শুনবেন দ্বিতীয় পর্ব। পরদিন সকালে দিনের আলোয় চারদিক যখন ভরে উঠল, তখন দারুণ আনন্দে বিভোর হলাম আমি। বনে পাহাড়ে সোনার রোদ ছড়িয়ে পড়ায় প্রকৃতির শোভা সৌন্দর্য অপরিসীম হয়ে উঠল। দূরের প্রকৃতি ও ঘন বনানী দেখে মনেই হলো না এখানে কোনো আতঙ্ক থাকতে পারে। দিবাকর ও আমি বাংলোর বাইরে এসে এক জায়গায় একটা বড় পাথরের চট্টানে বসলাম। দিবাকর হঠাৎ কি দেখে যেন বলল, কাল রাতে এখানে ভালুক এসেছিল। কি করে বুঝলি? ওই দেখ, ওদের পায়ের ছাপ, নখের দাগ। ভালুকের পায়ের ছাপ আমি চিনি, তবে অতটা লক্ষ্য করিনি। দিবাকরের কড়া নজরেই ধরা পড়ল সেটা। আমি সেই অস্পষ্ট দাগগুলো খুঁটিয়ে দেখতে দেখতে একসময় প্রশ্ন করলাম, হ্যাঁ রে, এখানে এই বনবাংলোয় তোর কাজটা কি? দিবাকর বলল, কিছুই না। চোরা কাটরার দল এসে জঙ্গলের ভালো ভালো গাছ যাতে কেটে নিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখা, আর শিকারের নেশায় ওইসব বনের হরিণ ও পশু পক্ষীগুলোকেও কেউ যেন না মারে সেদিকেও সজাগ থাকা। তবে এখনো পর্যন্ত সেরকম কেউ আসেনি। তবে তার কারণ আছে, গাছ কেটে বয়ে নিয়ে যাবার রাস্তাই তো এখানে নেই। তারপর একটু চুপ করে থেকে বলল, তুই কখনো হরিণের মাংস খেয়েছিস? একাধিকবার। আমিও খেয়েছি, তবে কি না এখানে এসে একটা হরিণও মারিনি আমি, কেননা ওদের ওপর কেমন যেন একটা মায়া পড়ে গেছে আমার। ভালোই করেছিস, ওদের আদর যত্ন কর, মনে আনন্দ পাবি। আমার আদর তুই তো দেখলি, ওরাও আমাকে কত ভালোবেসে কাছে আসে বল। ওই ওই দেখ, ওরা আসছে। তাকিয়ে দেখলাম সোনা ঝরা রোদ্দুর গায়ে মেখে অজস্র হরিণ জঙ্গলের দিক থেকে বেরিয়ে এদিকে আসছে। এত হরিণ যে তা ভাবা যায় না। এই বনে এত মৃগ সন্নিধানে যে কেউ থাকলে তার প্রকৃতি অন্যরকম হয়ে যাবেই। দিবাকর ভাগ্যবান যে এমন এক সুন্দর পরিবেশে থাকার সুযোগ পেয়েছে। হরিণগুলো কাছে এলে আমরা দুজনেই ওদের গলায় হাত বুলিয়ে আদর করতে লাগলাম। একটু পরেই চা নিয়ে এলো হেলা, চা আর কেক। সেই কেক থেকে একটু ভেঙে একটা হরিণের মুখে দিতেই বিপত্তি। চারদিক থেকে সমস্ত হরিণ এসে ঘিরে ধরল আমাকে। বাকিটুকু যাকেই যা পারলাম তাই দিলাম। একটা হরিণ তো কেকের লোভে তার সামনের পা দুটো আমার বুকে রেখে মুখে মুখ ঘষতে লাগলো। হাতের চা চলকে পড়ল হাত থেকে। হেলা সেই দৃশ্য দেখে আবার নতুন করে চা বানালো আমার জন্য। আমি বাংলোয় এসে চা পর্ব শেষ করলাম।
দিবাকর হরিণগুলোর কাছেই রইল। চা খেয়ে আবার যখন বাইরে এলাম আমি, হরিণের দল তখন ঘাস পাতা খেতে খেতে মিঠা পানির দিকে নেমে গেছে। আমি তখন তন্ময় হয়ে হরিণদের অবাধ বিচরণ দেখছি। ঠিক তখনই পিছনে শুনতে পেলাম, বাবুজি। পিছন ফিরে তাকিয়ে দেখি ময়ূরী ও সরলা। ময়ূরী বলল, আমাদের গ্রামে যাবি তো বাবুজি? ওদের দেখে খুবই আনন্দ হলো আমার। বললাম, যাব, কিন্তু এত সকালে? সরলা বলল, এখনই তো যাওয়ার সময়। হেলা বেরিয়ে এসে বলল, এই সাত সকালে কোথায় নিয়ে যাবি রে তোরা বাবুজিকে? ময়ূরী বলল, কেন, আমাদের গ্রামকে নিয়ে নেব। দুপুরে আসবি খাওয়া দাওয়ার পর, এখন যা ভাগ। ওরা দুজনে দুদিক থেকে আমার হাত ধরে টান দিল। এবার বলল, না বাবুজি এখনই যাবে, বাবুজি চলো। আমি হেলাকে বললাম, ওদের যখন এত আশা তখন যাই, একবার ঘুরেই আসি ওদের গ্রাম থেকে, বলে হাঁক দিলাম দিবাকরকে, কিরে যাবি নাকি? দিবাকর তখন হরিণ নিয়ে ব্যস্ত, সেখান থেকে চেঁচিয়ে বলল, আমি এখন এদের ছেড়ে যেতে পারবো না, তুই যা। অগত্যা যেতেই হলো। অনেকটা পথ, দু তিনটি পাহাড়ি নালা পার হয়ে এক সময় ওদের গ্রামে গিয়ে পৌঁছলাম। মাঝারি ধরনের একটি বুনো পাহাড়ের পাদদেশে কয়েকটি ঝোপড়ির ঘর। মিঠা পানির সেই ঝর্ণার জল ছোট্ট একটি নদীর আকারে অজস্র উপলখণ্ডের ওপর দিয়ে বয়ে যাচ্ছে এখানে। তাতে অবশ্য অনেক শ্যাওলা, ময়লা ইত্যাদি জমে আছে। আর সেই নদীর ওপারেই গভীর জঙ্গলের বিস্তৃতি। আমি ওদের গ্রামে যেতে সে কি আনন্দ সকলের। ময়ূরীদের উঠোনে মোড়া পেতে আমাকে বসতে দেওয়া হলো। ওদের মা বাবা, গ্রামের অন্যান্য মেয়ে পুরুষ সবাই এলো। দূরে দাঁড়িয়ে অবাক চোখে দেখতে লাগলো আমাকে। একটু পরেই গরম লুচি ও গুড়ের হালুয়া এলো আমার জন্য, সেই সঙ্গে বড় বড় ছাতুর লাড্ডু। কি তার স্বাদ! এই সব খেয়ে এক গেলাস জল খেতেই মন প্রাণ ভরে উঠল। কি দারুণ আতিথেয়তা! ওদের মধ্যে থেকে এক প্রবীণ এসে আমাকে জিজ্ঞেস করল, তুই এখানে কি জন্য এসেছিস বাবু? এ কথার কি উত্তর দেব তা ভেবে পেলাম না। বললাম, আমি তো নিজের ইচ্ছেই আসিনি, তোমাদের মেয়েরাই আমাকে ডেকে এনেছে। না না, সে কথা বলছি না, ওই বাংলো সাহেব খুব ভালো লোক, তুই তার দোস্ত বটে। কোনো শিকারের মতলবে কি এখানে এসেছিস? হরিণের শিং, চামড়া এসব নিবি?
আরে না না, ওসবের কোনো মতলবই আমার নেই। হরিণের শিং চামড়া আমার কোন কাজে লাগবে? ও ভালো কথা, আমরা হরিণ মারি না। ওই বনের হরিণরা হরিণ নয় বাবু, ওরা অন্য কিছু। অন্য কিছু কি? সে তুমি বুঝতে পারবে বাবু। তোমরা সকলে জঙ্গলে যাও না? খুব দরকার না হলে যাই না। গাঁয়ের গরু ছাগল হঠাৎ করে জঙ্গলে ঢুকে পড়লে তাকে আনতেই যাই। তবে ঘুরিনি ডোবার ওপারে আমরা কেউ যাই না। কেন যাও না? ওই বনে অপদেবতাদের বাস। দেবতাদের বাসও তো হতে পারে। হতে পারে। বাংলোয় ওই সাহেব আসার আগে এখানে আর একজন ছিল, সে আমাদের নিষেধ অমান্য করে দেবতাদের রাগিয়ে দিলে। তারপর একদিন বন্দুক নিয়ে সেই যে বনে ঢুকলো, আর ফিরল না। সে কি, তোমরা তার খোঁজ নিলে না? নিয়েছিলাম বাবু, কিন্তু ওই বন্দুক ছাড়া কোনো কিছুই পাওয়া গেল না। এমনও তো হতে পারে তাকে বাঘে খেয়েছে। না বাবু, ওই জঙ্গলে বুনো বাঘ দু একটা আছে বটে, তবে ভালুকই বেশি। তাছাড়া বাঘে একবার মানুষ খেলে সে রক্ত মাংসের লোভে বারবার গ্রামে এসে হানা দিত। তাই বলি বাবু, কি দিনে কি রাতে ওই জঙ্গলে যাবি না। রাতে ওরা গান গেয়ে ডাক দেয়, সেই গান শুনে ওখানে গেলেই ওই বাবুর মতো অবস্থা হবে। কথা বলতে বলতেই ময়ূরীর দিকে চোখ পড়ল। দেখলাম সে এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে, হয়তো বোঝার চেষ্টা করছে এসব শোনার পরেও আমার প্রতিক্রিয়া কি। যাই হোক, এবার ময়ূরী ও সরলাকে নিয়ে বন পাহাড়ের সর্বত্র ঘুরে বেড়ালাম। ওদের মিষ্টি মধুর ব্যবহারে এমনই মুগ্ধ হলাম যে মনে হলো সব সময়ই ওরা যেন আমার পাশে পাশেই থাকে। পরিচয়ে জানলাম দু বোন ওরা, এক 1.5 বছরের বড় আর একজন ছোট। দু বোনের মধ্যে ময়ূরী যেমনই বাকপটু, সরলা তেমনই মুখচোরা। এই নির্জন অখ্যাত অজ্ঞাত এক পাহাড়ি গ্রামে ওদের দু বোনের আন্তরিকতায় ভরে উঠলাম আমি। অনেকক্ষণ ধরে গ্রাম, নদী, মাঠ, দেবস্থান ঘুরে বাংলোয় যখন ফিরে এলাম তখন বেশ বেলা হয়েছে। বাংলোয় ফিরে দিবাকরকে বললাম, বন পাহাড়িতে আতিথেয়তা ভালোই পেয়েছি, একবার অন্তত যেতে পারতিস।
তোর আগে আমি যে ওখানে যাইনি কে বলল? না তা নয়, একসঙ্গে গেলে ভালোই লাগতো আমার। দিবাকর মৃদু হেসে বলল, কেন যাব? ওরা তোকে যেভাবে ডাক দিয়েছে আমাকে সেইভাবে ডেকেছে কি? <laughs> তা হয়তো ডাকেনি, কিন্তু রাতের অন্ধকারে গান গেয়ে যারা ডাকে তাদের ডাকে সাড়া দিয়ে তো যাবি, নাকি তাতেও আপত্তি? দিবাকর বলল, কি হবে অযথা বিপদ বাড়িয়ে? এই তো বেশ আছি, তাছাড়া সবাই নিষেধ করছে ওখানে যেতে। বা, হঠাৎ করে এমন পাল্টি খেয়ে গেলি কেন? রাতের অন্ধকারে ওই মোহিনী মায়ার মায়া কত প্রবল তা জানার জন্যই তো আমাকে উৎসাহ দিয়ে তুই ডেকে আনলি, আর এখন কিনা ভয় পিছোচ্ছিস? তাহলে সত্যি কথাটাই বলি তোকে, ওই মায়াবনের রহস্য ভেদ করার আকাঙ্ক্ষা আমার অতি প্রবল। আমার আগে যিনি এখানে ছিলেন তিনি একা একদিন ওই জঙ্গলে রহস্য সন্ধানে গিয়ে আর ফেরেননি। গ্রামবাসীরা ওর বন্দুকটা উদ্ধার করতে পেরেছে শুধু, ওই সেই বন্দুক যেটা দেওয়ালে ঝোলানো আছে। তাই আমি অনেকবার মন করেও একা একা জঙ্গলের ভিতরে গিয়েও এক অজানা আতঙ্কে ফিরে এসেছি। তারপর একটু সময় চুপ করে থেকে বলল, ভেবেছিলাম তোকে নিয়ে রহস্য উদ্ধারে যাব। কোন আতঙ্কে সবাই কাঁপে, কোন সে মায়া সবাইকে ধরে রাখে, কারা ওখানে গান গায়, হরিণগুলো সত্য সত্যই রাতের অন্ধকারে মানবী রূপ ধারণ করে কিনা তা দেখব। কিন্তু এখন আমার মনে হচ্ছে এই হঠকারিতার কাজ নেই। হঠাৎ এমন মনে হওয়ার কারণ? যদি তোর কিছু হয়ে যায়? হ্যাঁ, দূর পাগল, ভয় করলেই ভয়, নইলে কিছুই নয়। তাছাড়া এভাবে সবাই ভয় পেয়ে গুটিয়ে থাকলে রহস্যের উদ্ঘাটন কোনোদিনও হবে না। মনে সাহস সঞ্চার করে একে একে সবাইকেই এগিয়ে আসতে হবে। এমনও তো হতে পারে কোনো দুষ্ট চক্রের ঘাঁটি আছে ওখানে। দিবাকর নীরব। আমি বললাম, জেনে রাখিস, ভয়ে পিছিয়ে যাওয়া ছেলে কিন্তু আমি নই। এত দূর এসে পিছিয়ে হটব না আমি। হেলাকে বল দুজনের জন্য 2 কাপ চা আর মুড়ি দিতে, সেই সঙ্গে চানাচুর। তা খেয়েই রওনা দিই আমরা। বন্দুকটাও এক ফাঁকে দেখে নিয়েছি আমি, ওটা এখনো ব্যবহারযোগ্য, আমার কাছেই রাখবো ওটা। Be ready. হেলা কাছেই ছিল, আমাদের কথাবার্তা শুনে বলল, বিপর্যয় একটা না বাজিয়ে আপনারা ছাড়বেন না দেখছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, ওখানে আপনারা যাবেন না। দিবাকর হঠাৎ রুখে দাঁড়িয়ে সাহস করে বলল, হ্যাঁ যাব, যা আছে কপালে, গিয়েই দেখা যাক না কিসের ভয় ওখানে। খুব বেশি দূরে যাব না, যতটা যাওয়া সম্ভব ততটাই যাব। তবে এখনই নয়, দুপুরে খাওয়া দাওয়ার পর সন্ধ্যের আগেই ফিরে আসব।
পথঘাট চিনে আর একদিন যাব রাতের অন্ধকারে, বারে বারে যাব, দেখব কোন মায়াবিনী গানের সুরে মোহিনী মায়ায় ভরিয়ে দেয়। ওর এই প্রস্তাব যুক্তিসঙ্গত, তাই সমর্থন করলাম ওকে। ঠিক কথাই বলেছে ও, সাবধানে ধীরে ধীরে পা ফেলাই ভালো। তাই ওর কথায় দুপুরে যেতে রাজি হলাম আমি। আমরা আরও একবার চা পর্ব সেরে নিলাম, চা আর মুড়ি। তারই মধ্যে বন্দুকটা আর একবার ভালো করে পরীক্ষা করলাম। দেশি বন্দুক, চোরাই মালও হতে পারে, তবে বন্দুকের বদলে একটা পিস্তল অথবা রিভলভার থাকলে ভালো হতো, কিন্তু পাবো কোথায়? বেলা বাড়লে সেই মিঠা ঝর্ণার জলে স্নান সেরে গত রাতে রান্না করা মুরগির মাংস গরম করে তাই দিয়েই ভাত খেলাম। তারপর সামান্য একটু বিশ্রাম নিয়ে রওনা হলাম দুজনে। দিবাকরের মুখ দেখে মনে হলো ভয় ভাবটা ওর মধ্যে একেবারেই নেই, বরং একটু বেপরোয়া হয়ে উঠেছে। মিঠা পানির গড়িয়ে আসা জলে পায়ের পাতা ডুবিয়ে আমরা সেই আতঙ্কের বনভূমিতে প্রবেশ করলাম। মানুষের পদচিহ্ন যেখানে পড়ে না, সেখানে জঙ্গলে প্রবেশের কোনো পথরেখাও তৈরি হয়নি। তাই দুরূহ হয়ে উঠল আমাদের অভিযান। এই ভর দুপুরেও বনভূমি ঘন গাছপালার জন্য অন্ধকার। বড় বড় গাছকে ঘিরে আগাছা পরগাছার আশ্রয়, চারিদিকে অসংখ্য ঝোপঝাড়, খাড়ায় পাথরের বাধা। একটা বিশাল পর্বতকে ঘিরেই এই জঙ্গল। তাই অনেক বাধা অতিক্রম করে আমাদের এগোতে হলো। বেশ কিছুটা যাওয়ার পর আমরা অনেক ছোট বড় পাথরে ভর দিয়ে পাহাড়ে উঠতে লাগলাম। যতই ওপরে উঠি পাহাড় ততই ভয়াবহ রূপ ধারণ করে। বেশ কিছুটা উচ্চস্থানে ওঠার পর দিবাকর বলল, এভাবে আর এগোনো ঠিক হবে না বুঝলি। আমাদের উচিত ছিল একটা কুড়ুল সঙ্গে নিয়ে আসা। ওটা সঙ্গে থাকলে আমরা গাছের নিচু ডাল বা বুনো ঝোপঝাড়ের বাধা সরিয়ে অনায়াসে যেতে পারতাম। তাতে লাভও হতো, অচেনা জঙ্গলে পথ হারাবার ভয় থাকতো না, নিজেদের তৈরি পথ ধরেই আমরা ফিরে আসতে পারতাম। আমি বললাম, এই মতলবটা আগে করলেই হতো, এখন তো পিছু হটার কোনো মানেই হয় না। হয়, এখনো সময় আছে, আমি যাব কি আসব। একটা কুড়ুল, টর্চ আর মশাল নিয়ে এলেই কেল্লা ফতে। দুপুর গড়িয়ে এসেছে, তাই এই বনের গভীরে কোথাও লুকিয়ে রাত পর্যন্ত অপেক্ষা করলেই ওই মোহিনী মায়া রহস্য বোঝা যাবে। একটু দূরের দিকে তাকিয়ে দেখ কতগুলো গুহা নজরে পড়ছে কিনা। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে, পরপর 4-5টা গুহা। মনে হয় এই মায়াবনের সব রহস্য ওখানে জমাট বেঁধে আছে। এবার একটু শুধু ধৈর্য ধরে অপেক্ষা করা আর সাহসে ভর করে সন্তর্পণে গুহাগুলোর দিকে এগিয়ে যাওয়া। বেস্ট অব লাক, তুই যা তবে, চট জলদি যা করবার কর, আমি ঠিক এখানেই তোর জন্য অপেক্ষা করব।
দিবাকরও একটুও দেরি না করে আবার সেই ঝোপঝাড় ও উপল খণ্ডে ভরা পথ অতিক্রম করে অবতরণ করতে লাগলো। আর আমি সেই গুহায় যাবার পথ কোন দিক দিয়ে একটু সুগম হতে পারে তারই সন্ধান করতে লাগলাম। বনের হরিণরা কতবার এসে আমার গা শুঁকে গেল, কত পাখি কলরব করতে লাগলো চারদিক থেকে। সময়ও বয়ে যেতে লাগলো, বেড়ে চলল উত্তেজনাও। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, বনভূমির রূপ বদলাতে লাগলো, কিন্তু দিবাকর সেই যে গেল, আর ফিরে এলো না। অনেকক্ষণ বসে থাকার পরও যখন দিবাকর ফিরে এলো না, তখন আমি মনে মনে রীতিমতো ভয় পেলাম। এই চরম মুহূর্তে যখন আমি কি করব ভাবছি, ঠিক তখনই কতগুলো পাহাড়ি কুকুর ভীষণ চিৎকার করে তেড়ে এলো আমার দিকে। আমি প্রাণ ভয়ে ওদের হাত থেকে বাঁচবার জন্য বন্দুক উঁচিয়ে ট্রিগারে চাপ দিলাম। বনভূমি কাঁপিয়ে একটা শব্দ হলো, গুড়ুম। আর সেই বন্দুকের গুলির শব্দে ঘুম ভাঙল অরণ্যের। মনে হলো কে বা কারা যেন ধেয়ে আসছে আমার দিকে। তাই ওদের হাতে ধরা পড়ার ভয়েই পালাতে গিয়ে পা হড়কে পড়ে গেলাম পাশের এক অগভীর খাদের গর্তে। পড়ে যাওয়ার ফলে মাথায় যেমনই চোট লাগলো, তেমনই প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছড়ে গিয়ে জ্বালা করতে লাগলো হু হু করে। কত ডাল পালা লতাকে আকর্ষণ করে পতনের হাত থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। মাথায় আঘাত লাগার ফলে দু চোখে জল গড়াতে লাগলো। তারপর সব অন্ধকার। কতক্ষণ ওইভাবে পড়েছিলাম জানি না। হঠাৎই কার যেন কোমল কর স্পর্শ পেয়ে সম্বিত ফিরল আমার। অস্ফুট স্বরে জিজ্ঞাসা করলাম, কে? সঙ্গে সঙ্গে আমার হাত ধরে টেনে তুলে কে যেন বলল, বাবুজি। এ তো ময়ূরীর গলা। ময়ূরী এখানে কি করে এলো? এই অন্ধকার বনে ঘন অন্ধকারে ভরা খাদের ভেতর থেকে আমাকে খুঁজে বার করা তো বড় সহজ ব্যাপার নয়। ময়ূরী কি জাদু জানে? আমি বিস্ময় মিশ্রিত সুরে বললাম, ময়ূরী? হ্যাঁ বাবুজি। তুমি এখানে কি করে এলে? অনেক কষ্ট করে এসেছি বাবুজি। আমি জানতাম তুই এখানে আসবি, কারো কথা শুনবি না, যা ভেবেছি তাই। তুই কি করে জানলি আমি এখানে আসবই? তোর চোখ দেখে আমি সব বুঝেছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই এখানকার পাহাড় বনভূমিতে মায়ার খেলা শুরু হয়ে যাবে। শিগগির পালিয়ে চল এখান থেকে। কিন্তু আমার বন্ধু দিবাকর, ওই বাবুটা আর আসবে না।
কেন, কি হয়েছে ওর? এখনো তো কথা বলার সময় নেই, শিগগির চলে আয়। আমিও আর এক মুহূর্ত এখানে থাকা ঠিক নয় ভেবে ময়ূরীকে অনুসরণ করলাম। যেতে যেতে জিজ্ঞেস করলাম, এই দিবাকর কেন আসবে না, কি হয়েছে ওর? ওই বাবুজি ভাল্লুকের খপ্পরে পড়ে জখম হয়েছে খুব। সে কি? হ্যাঁ, কোনো রকমে প্রাণে বেঁচেছে। তুই এই জঙ্গলে একা রয়েছিস জেনে তোর খুঁজে এলাম। সরলা কোথায়? ও ঘরে আছে, আমি তোর কাছে আসবো ও জানে, আর কেউ জানে না, জানলে আসতে দিতই না। দ্রুত পথ চলতে চলতে জিজ্ঞেস করলাম, আমি যে এখানে গর্তে পড়ে গেছি তুমি জানলে কি করে? তোর ওই বন্দুকের শব্দই তো আমাকে পথ চিনিয়ে দিল। এখানে আসতেই দেখি কতগুলো কুকুর এই গর্তের আশেপাশে বসে রাগে গড়গড় করছে। তোর বন্দুকটাও পড়ে আছে ওখানে। আমার হাতে কুড়ুল দেখে কুকুরগুলো সরে যেতেই খাদের গর্তে নজর দিলাম। বনের অন্ধকারে গাছপাতার ফাঁক দিয়ে একটু জ্যোৎস্নার আলো পড়েছিল ওখানে, তাতেই দেখতে পেলাম তোকে। ময়ূরীর সঙ্গে কথা বলতে বলতে জঙ্গল পার হয়ে আমাদের টিলার কাছে এলাম। দিবাকরের জন্য মনটা খুব খারাপ হয়ে গেল। এখনো কেমন আছে, কি করছে কি জানি, যন্ত্রণায় ছটফট করছে হয়তো। দূর থেকেই দেখতে পেলাম বাংলোয় আলো জ্বলছে। আলো মানে টিমটিমে কেরোসিনের কুপি। বাংলোর দরজার কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে সরলা। আমরা যেতেই বলল, তোর কিছু হয়নি তো বাবুজি? বললাম, না, আমার কিছু হয়নি। দিবাকর কেমন আছে? এত জনে নিষেধ অমান্য করে ওখানে যাওয়ার কি খুব দরকার ছিল বাবুজি? দিবাকর কেমন আছে? বলেই ঘরের ভেতরে ঢুকে শূন্য শয্যা দেখে বললাম, দিবাকর কোথায়? সে তো নেই। কাপাসদার লোকজনকে ডেকে হেলা ওই বাবুজিকে নিয়ে রাঁচির দিকে গেছে। আমাকে বলে গেছে ঘর পাহারা দিতে। আমি ক্লান্ত বিষণ্ণ হয়ে ধপাস করে বসে পড়লাম আমার বিছানায়। এই মুহূর্তে আমার নিজেকেই বড় অপরাধী বলে মনে হলো। আমি জেদ না ধরলে তো ও যেত না, না গেলে এমন বিপদও হতো না ওর। এখন না পারবো এই বাংলো ছেড়ে চলে যেতে, না পারবো কিছু করতে। দিবাকর সুস্থ হয়ে যতদিন না ফিরে আসে ততদিন এই নির্জনে একা একাই দিন গুজরান করতে হবে আমাকে। আমি যখন এইসব ভাবছি তখন এক গিলাস জল নিয়ে আমার কাছে এগিয়ে এলো ময়ূরী। বলল, এটা খেয়ে নে বাবুজি। আমার জল তেষ্টা পেয়েছিল খুব, তাই এক চুমুকে ঢক ঢক করে সবটুকু জল খেয়ে নিলাম।
চা খাবি বাবুজি? পারলে একটু করে দে। ময়ূরী সরলাকে বলল, বাবুজির জন্য একটু দুধ নিয়ে আয় না রে। আমি বাধা দিয়ে বললাম, না না, তার কোনো দরকার নেই। এই রাতে একা মেয়ে গ্রামে যেতে হবে না, এতটা পথ যাবে আসবে, যদি কোনো বিপদ হয়। আমরা পাহাড়িয়া, এসবে আমরা অভ্যস্ত। তাছাড়া রাতে তো আমাদের দুজনকেই চলে যেতে হবে, আমরা তো এখানে থাকবো বলে আসেনি বাবুজি। থাকলে লোকেই বা কি বলবে? কি বলবে? মন্দ কথা বলবে। আমরা কি আর ছোটটি আছি, বড় হয়েছি না? আমি হেসে বললাম, দুষ্টু মেয়ে কোথাকার। ও বলল, রাতের খাবার কি আছে তোর? তা তো জানি না, হেলাই তো সব করে। ঠিক আছে, আমি দেখছি কোথায় কি আছে না আছে, বলে জোর আলোর জন্য হ্যারিকেনটা বার করে পলতে উস্কে জেলে ফেলল। তারপর স্টোভ জেলে বসে গেল আমার জন্য পরোটা বানাতে। আমি টর্চের আলোয় আমার ব্যাগ থেকে বোরোলিনটা বার করে আমার ছড়ে যাওয়া ক্ষতস্থানগুলোয় লাগাতে লাগলাম। কিছু সময়ের মধ্যে ময়ূরী আমার জন্য খান কতেক পরোটা আর আলু ভাজা তৈরি করে দিল। আমি তাই থেকে দু তিনটে নিয়ে ওকেই দিয়ে বললাম, তোমরা দুবোনে খাবে। খুব খুশি হলো ময়ূরী। একটু পরেই সরলা এলো দুধ নিয়ে। আমার খাওয়া শেষ হয়ে এলে ময়ূরী আমাকে দুধ গরম করে দিল। আমার কাছে শরীরের ব্যথা মরার ওষুধ ছিল কিছু, তাই থেকে একটা খেয়ে হাসি মুখে বিদায় দিলাম ওদের। ওরা চলে গেলে অনেকক্ষণ ওদের চলে যাওয়া পথের দিকে তাকিয়ে আমার একক শয্যায় শুয়ে পড়লাম আমি। দিবাকরটা নেই, মন তাই খুব খারাপ। সে রাতে মায়াবনের গান শোনার অনেক আগেই গভীর নিদ্রায় মগ্ন হলাম। এখন ঘুম যে সেই ঘুম ভাঙল পরদিন সকাল 7টায় ময়ূরীর ডাকে। বাংলোর দরজা খুলে বাইরে এসেই দেখি কাঁটা তারের বেড়ার কাছে ময়ূরী দাঁড়িয়ে আছে। পেখম মেলা বন ময়ূরীর মতো বনবালা ময়ূরী। ওর হাতে গত সন্ধ্যায় মায়াবনে ফেলে আসা আমার সেই বন্দুকটা। আমি আস্তে আস্তে ওর কাছে গিয়ে বেড়ার গেট খুলে বললাম, এখানে দাঁড়িয়ে কেন, ভেতরে এসো। ও ভেতরে এলো। ওর হাত থেকে বন্দুকটা নিয়ে বললাম, এটা তো ফেলে এসেছিলাম, তুমি কি করে পেলে? বনে গিয়ে নিয়ে এলাম। ভয় করলো না তোমার? না। তুমি হাত মুখ ধুয়ে নাও বাবুজি, আমি তোমাকে চা করে খাওয়াই। ওর কথা শুনে চোখে চোখ রেখে স্থির হয়ে গেলাম আমি। এই বনবালা হঠাৎ তুই থেকে তুমিতে চলে এলো কি করে তা ভেবে পেলাম না। ওর মুখে তুমি শুনে দারুণ আনন্দ হলো আমার। তার চেয়েও আনন্দ হলো দিবাকর বা হেলা না থাকায় আমাকে হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে না বলে। আমি দাঁত মেজে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলে ও আমাকে চা বানিয়ে দিল, দুজনেরই চা। আমি কেকের জায়গা থেকে কেক বার করে ওকে নিজে দিলাম।
ও হাসি মুখে কেক খেয়ে চায়ে চুমুক দিল। দারুণ চা বানিয়েছে ময়ূরী। আমিও তৃপ্ত হয়ে ওকে বললাম, কাল অত রাতে বাড়ি গেলে কেউ কিছু বলেনি? তেমনি মিষ্টি হেসে ময়ূরী বলল, সবাই তো জানে এই বাবুজির অবস্থা খারাপ হয়ে গেছে, এখন থেকে আমি তোমার সব কাজ করে দেবো। তা না হয় দেবে, কিন্তু আমাকে এমনভাবে পর করে দিলে কেন তুমি? কই না তো, তুই থেকে হঠাৎ তুমি হয়ে গেলাম যে। আমি তো আপন করে নিলাম। তুমি কত ভালো, কত বড় লোক তুমি, তোমার জন্য আমার মন কাঁদে, তাই তো অমন করে জঙ্গলে ছুটে গেলাম কাল। তাই তো আজকের এই সকালটা আমি দেখতে পাচ্ছি, না হলে কি যে হয়ে যেত আমার, হয়তো মরেই যেতাম। ময়ূরী যেন শিউরে উঠল, বলল, না বাবুজি, তুমি না থাকলে এখনই বা আমি কি করতাম? দিবাকর যে সুস্থ হয়ে কবে ফিরবে তা কে জানে। ও বা হেলা না ফিরলে আমি তো যেতেও পারবো না। কেন তুমি যাবে, এখানে থেকেই যাও না। এখানে নদী আছে, ঝর্ণা আছে, পাহাড় বন আছে, তোমার ভালো লাগছে না? খুব ভালো লাগছে আমার। তুমি আমার সঙ্গে শহরে যাবে ময়ূরী? কোন শহর? কোথায়? কত দূরে? অনেক দূরে। ময়ূরী কেমন যেন উদাসী হয়ে গেল। তারপরে বলল, না বাবুজি, আমার বাড়ির লোক, গ্রামের লোক যেতে দেবে না। জল ছাড়া কি মাছ বাঁচে? আমিও বাঁচব না। যদি আমি এখানে থেকে যাই তাহলে বাঁচব। আমাদের কথার মাঝেই সরলা এলো এক ডিশ গুড়ের হালুয়া ও ডিম সেদ্ধ নিয়ে। ময়ূরী বলল, তোকে যে মাছ ধরতে বললাম? ধরেছি একেবারে, ঘরে আয় তুই, মা ডাকছে। ময়ূরী আমাকে বলল, ঘরের কাজ কিছু করে আসছি বাবুজি, পরে এসে আমি তোমার যা করবার করব। বাবুজি তুমি এখানে আশেপাশেই থেকো, একা যেন জেদ করে জঙ্গলে ঢুকতে যেও না। না না, আর যাব না, খুব শিক্ষা হয়েছে আমার। আমরা তাহলে আসি, এসো। ওরা চলে গেলে আমি বাংলোর বাইরে এসে দেখলাম সেই মিঠা পানির ঝর্ণার কাছে হরিণের একটা দল এসে মনের আনন্দে এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছে। ওদের দেখেই আমি পায়ে পায়ে এগিয়ে গেলাম। হরিণরা আমার দিকে মুখ তুলে দেখল, দু একটাকে ধরে আদর করলাম। ওরা বাধা দিল না, আনন্দে মন ভরে গেল। হঠাৎ কোথা থেকে একদল হনুমান এসে হাজির হতেই ভয়ে পালালো ওরা। আমিও পিছু হটলাম। বাংলোয় এসে এই কদিনে আমার কর্মসূচি কি হবে মনে মনে ভাবতে লাগলাম। তাই শেষ হলো দ্বিতীয় পর্ব। এর পরের পর্ব তাড়াতাড়ি দেওয়াই চেষ্টা করব। আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পারছি। সবাই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরম করুণাময়ের করুণায় সকলে ভালো থাকবেন। নমস্কার।